প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগতম। আজকে আমি দুর্দান্ত একটা রেসিপি বানাইছি, ডিম বেগুন ভাজি। এই বেগুন ভাজিটা অনেক সুন্দর হয়েছে, সুন্দর করে বানাইছি। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, আমি কিভাবে বেগুন কাটি কি করি আপনারা দেখেন। অনেক সুন্দর একটা রেসিপি আজকে বানাইছি, ঝটপট তাড়াতাড়ি রেসিপি, অতি সহজেই হয়ে যায়, সহজ একটা রেসিপি। এবার বেগুনটা প্রথমে কেটে নিলাম, নিয়ে তারপরে ওর ভিতরতে ভিতরের যে অংশ ওইগুলো কেটে নিলাম, সাইডেরটা শুধু থাকবে, সাইডেরটা থাকবে। এইভাবে গোল করে আমি ওর ভিতরতে ভিতরের অংশটা কেটে নেব। নিয়ে আমার একটা কাটা হয়ে গেছে, আর একটাও আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কেটে ওর ভিতরের অংশ বের করতে হবে। আবার জোরে জোরে ছাড় দিলি ও ভিতরেরটা ও চারপাশ নষ্ট হয়ে যেতে পারে, এই জন্যে আস্তে আস্তে করে ওর ভিতরতে কেটে উঠে নিতে হবে। তারপরে আবার সুন্দর করে আমি ওর ভিতরের যে অংশ ওইটা ছোট ছোট পিস করে আমি কেটে নেব। কেটে নিয়ে আমি ডিম দিয়ে আর বেগুন বেগুনির এই অংশ দিয়ে টমেটো দিয়ে আমি ভালো করে লবণ দিয়ে গুলিয়ে নেব। তিনটি উপকরণ দিয়ে আমি এই ভিতরের অংশ আমি ভালো করে গুলিয়ে নিয়ে আমি ওই ডিমের ভিতরে দিয়ে দেব। বেগুনের ভিতরকার অংশ আমার কাটা হয়ে গেছে। এখন আমি টমেটো কেটে নেব। টমেটোর অর্ধেক অংশ আমি সুন্দর করে ছোট ছোট পিস করে কাটিয়ে ওই বেগুন যেরকম পিস করা ওইভাবে কেটে আমি মিশিয়ে নেব ওর ভিতরে। তিনটে বেগুনই খুব একটা বেশি লাগবে না, ও অল্প করেই গুলাবো আমি। হ্যাঁ, এরকম ছোটো ছোটো পিস করে আমি টমেটোগুলো ভালো করে কেটে নেব। টমেটো প্রথম ধুয়ে ভালো পরিষ্কার করে নিয়ে এসেছি, নিয়ে এইভাবে সুন্দর করে আমি কেটে নিয়ে আমি বেগুনির সাথে মিক্সড করে দেব। এখন আমি একটা পেঁয়াজ কেটে নেব আর একটা মরিচ, দুটো মরিচ কেটে নেব। এটা হলো ধনের পাতা, ধনের পাতাও কাটা লাগবে, ছোটো ছোটো করে আমি ধনের পাতা কাটিয়ে ওর সাথে মিশিয়ে দেবো। ধনের পাতা দিলে একটা ফ্লেভার ভালো আসে, এ কারণে ধনের পাতাটা দিয়া।
খুবই একটা ভালো টেস্টি জিনিস, আপনারা এভাবে বাসায় বানিয়ে খাইয়ে দেখবেন অনেক মজা। পেঁয়াজগুলো এরকম ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিতে হবে। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি দুটো মরিচ ছোটো ছোটো করে আমি কেটে নেব। একটু মরিচ দিলে তো স্বাদটা ভালো হয়, মরিচটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন স্বাদ মতো লবণ দিয়ে আর ডিম দিয়ে আমি এই উপকরণগুলো ভালো করে ম্যাশ করে নেব। এখন আমি ডিম ভেঙে দিয়ে দেবো, দুটো ডিম দেব। দুটো ডিম দিয়ে আমি ভালো করে এগুলো ম্যাশ করে নেব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। এখন একটা চামচ দিয়ে আমি ভালো করে এটা গুলিয়ে নেব। এটা আমার গুলানো হয়ে গেছে, আমি রেখে দিলাম। এখন বেগুন তিনটে একটু হলুদ আর একটু লবণ মেখে নিতে হবে, না হলে ওর গা বাইরের পাশটা তো আইলে আইলে লাগবে না খাওয়ার সময়। তাইতে আমি ভালো করে লবণ আর হলুদ মেখে নিলাম। নিয়ে একটু তেল দিয়ে তেলের পরে আমি বেগুনটা দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এখন আমার আগে থেকে যে মেশ করে রাখা যে ডিম আর বেগুনের ভিতরকে যে অংশ কুচি করে কাটা ছিল ওইটা ফেটিয়ে নিয়ে আমি এর ভিতরে ভালো করে দিয়ে দেব। এভাবে বেগুনের মাঝখানে সব আমি দিয়ে ভালো করে আমি ঢেকে রাখবো। তারপরে ভালো করে লো হিটে আস্তে আস্তে জাল দিয়ে এগুলোকে ভাজতে হবে, যাতে ওর ভিতরকার অংশটা ভালো সিদ্ধ হয়ে যায়। আর একটু তেল বেশি লাগবে, তেলটা বেশি দিলে বেগুনটা পোড়ে কম, ছাঁচড়া পোড়া হয় না। এখন আমার এটা দেওয়া হয়ে গেল, ভরপুর করা হয়ে গেলে এখন আমি এটা ঢেকে রাখবো। আস্তে আস্তে লো হিটে আমি এটা ভেজে নেব।
এখন এটা আমার হয়ে এসেছে, আর একটু হবে, হালকা একটু। এখন পুরোটা হয়ে গেছে। এখন আমি এভাবে উল্টিয়ে দেব। এভাবে উল্টিয়ে দিয়ে আবার আমি ঢেকে রাখছিলাম। এখন এটা আমার হয়ে এসেছে। আর একটু উল্টিয়ে দিয়ে আর একটু তাপে রাখলে আর একটু ওর ভিতরে ভালো সিদ্ধ হবে না, এই জন্য আর অল্প একটু রাখলাম। রাখার পরে এটা ভালোভাবে হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিলাম। আমার বিং ডিম বেগুন রান্না রেডি। ঝটপট তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। আমার এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।